এই যে দেখো, এখানে কিন্তু আমি চলে এসেছি একটা জায়গায় যেখানে কিন্তু আজকে সকালের ব্রেকফাস্টটা তোমাদের সাথে শেয়ার করব। আর একদম সকাল সকাল ঘুম থেকে উঠে কিন্তু চলে এসেছি। জাস্ট ঘড়িতে এখন 8:34, মানে 8:30 বাজে। তো সেখানে এসে যে খাবারটা এখানে আসলাম, এখানকার আমি শুনেছি এই খাবারটা নাকি বেশ রমরমিয়ে চলে এবং এই খাবারটা নাকি ত্রিকোণ পরোটা।
কি ভাই, আমি তো এখানে আসলাম, তোমার এখানে নাকি ত্রিকোণ পরোটা পাওয়া যাচ্ছে?
ত্রিকোণ পরোটা নয়, আমাদের খাস্তা পরোটা পাওয়া যাচ্ছে।
খাস্তা পরোটা।
খাস্তা পরোটা।
আচ্ছা, কিন্তু যেটা তোমার বেশ পরোটা একটা বেশ ভাইরাল হয়েছে, সেটা তোমার ত্রিকোণ দেখতে, সেটা কি
কাটাতে হয়ে যায় এটা ত্রিকোণ ভাবে?
ত্রিকোণ ভাবে?
হ্যাঁ,
ত্রিকোণ পরোটা খেয়ে আসি না, মায়েদের হাতে কিন্তু আমি ছোট থেকে ত্রিকোণ পরোটাটা খেয়েছি, আমার খুব ভালো লাগে। বাট এখানকার মানে বাইরের দোকানের ত্রিকোণ পরোটাটা কি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর অবশ্যই ভিডিওটা দেখলে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। সঙ্গে কিন্তু যারা দেবপ্রিয়াঙ্কা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে দেবে। এই যে দোকানটা, চলো আমি কথা না বলে বরং দেখে নিই এখানে অ্যাকচুয়ালি কি কি পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, আপনার দুটো নাকি? আপনি যা এইদিকে দিয়ে দিচ্ছি, নিয়ে নিন, ওইদিকে দিয়ে দিই। হ্যাঁ, দিয়ে দিয়েছি সব দিয়ে।
এরকম করে কেটে ত্রিকোণ করে হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
25 টাকা
দেবো।
এটা কিসের তরকারি?
এটা চানা আলু ঘুগনি আছে।
চানা আলু ঘুগনি। এই যে প্লেটটা যাচ্ছে এটা কত দাম?
এইটা 15 টাকার আছে। कितना ले जाइएगा? खाइएगा।
এটা
এটা 15 টাকা।
যেরকম চাইবেন আপনি ওরকম পাবেন। 15 টাকা, 20 100 টাকা।
20 টাকা যেমন নেবেন।
আচ্ছা, এটা তো আমরা কলকাতায় সাধারণত দেখে থাকি পেটাই পরোটা, সেরকমই দেখতে।
না, এটা পেটাই পরোটার মধ্যে পরোটাটা হচ্ছে বড় আছে, একই রকম।
ভাজাটা তুলে নিন না,
এটা পেটাই পরোটা না, এটা খাস্তা পরোটা।
আচ্ছা, মানে খাস্তাটা কেন?
খাস্তা পরোটা বলতে এটা তো আমার ভালোভাবে ফ্রাই করা হয় উপরে তেল দিয়ে, তেল দিয়ে একদম ভালোভাবে ফ্রাই করা হয়।
তেল দিয়ে মানে
আই आप हो गया।
পেটাই পরোটা যেটা হালকা তেলে হয়, এটা ডিপ তেলে?
না, এটা ডিপ তেলে হয়। 150 বলে তো, হ্যাঁ, একদম কড়া করে ভাজা থাকে।
করে ভাজা।
এই তরকারি কেন করো? মানে সেই চানার যে হয় সেটা করো না, যেটা দিয়ে ঘুগনি করে?
না, আমাদের এই পরোটার সাথে এটাই বেশি ভালো লাগে কাস্টমার।
মানে মটরটা তোমরা ব্যবহার করো না? কি হচ্ছে তরকারি, তাই তো? এটা কি চানা ছোলা? ও ছোলা, ছোলা আলু। মানে এটা সব দিক থেকেই ডিফারেন্ট। আলু মটর থাকে সেখানে তোমার ছোলা।
দোকান এইভাবেই চলছে,
35 বছর। দেখতে পেটাই পরোটা, কিন্তু পেটাই পরোটা না, সবটাই আলাদা আলাদা।
সবটাই আলাদা।
আচ্ছা, কটা অবধি থাকবে তোমার দোকান খোলা?
মোটামুটি 7টা থেকে 10টা অবধি আমার কাছে পাবেন, 10টার পরে আর পাবেন।
ও মানে 10টার পরে বন্ধ হয়ে যাবে?
বয়েল হবে না অমলেট?
এখন আগে এই দোকানটা লাগাতো, আগে এই রোডের উপরে তুলে লাগাতো, ওখান থেকে ওখান থেকে চলে এসছে।
বয়েল অমলেট।
আজ আমি মিনিমাম 15 বছর থেকে খাই।
তোমার দোকান কত বছরের?
35 বছরের দোকান আছে।
আগে ওর আব্বা লাগাতো, ওর আব্বা এখন বসে আছে, এখন ছেলেরা করছে, আব্বা লাগাতো।
আচ্ছা, মানে এটা বেশ ডিপ তেলেই ভাজা হচ্ছে।
হ্যাঁ, ডিপ তেলেতেই ভাজা হচ্ছে।
এটা হলো
এখানে তোমার তরকারি কি আনলিমিটেড?
আনলিমিটেড না, আমার ওয়েট আছে।
ওয়েটে?
হ্যাঁ, লিমিট আছে।
ব্যাপারটা বুঝতে পারলাম না, ওয়েটে বলতে?
পরোটার সাথে ওয়েটে বিক্রি হয়, ওজন করে,
ও আচ্ছা, মানে পরোটার সাথে তরকারিটা ওয়েটে বিক্রি হয়।
ওজনে ওজনে বিক্রি হয়, আনলিমিটেড না আমার কাছে।
আনলিমিটেড নয়।
মানে আমরা তো যেখানেই যাচ্ছি এখন আনলিমিটেড চলছে। এটা কিন্তু ফার্স্ট টাইম যে তরকারিটা ওয়েটে বিক্রি হচ্ছে।
ফার্স্ট টাইম বলতে আমার তো দামটাও কম আছে, আর এইভাবে আমার বাবা স্টার্ট করেছিল, এইভাবেই চলছে। 35, আমার 10 টাকা থেকে শুরু আছে।
কত টাকা দিয়ে শুরু তোমার? তাহলে 10 টাকার মধ্যে শুধু পরোটা না, মানে পরোটা তরকারি দিয়ে ওয়েট করে।
তরকারি দিয়ে ওয়েট করে দিই।
আচ্ছা,
100 গ্রামের দাম 10 টাকা।
রেগুলার খোলা থাকে?
রেগুলার না, রোববারেও খোলা থাকে, এভরিডে।
সেই রোববার ছাড়া খোলা থাকে এখন।
এই চলে যাচ্ছে কি খাস্তা পরোটা,
এটা খাস্তা পরোটা, তো খালি পরোটাও নিতে পারে,
খালি পরোটাও নেওয়া যাবে।
খালি পরোটাও নিতে পারে,
সেক্ষেত্রে ওজনটা বেশি হবে, তাই তো?
একই দাম। হ্যাঁ, পরোটাটা একটু বেশি হবে।
পরোটাটা বেশি হবে। আর এই সাইডে রয়েছে এটা।
এটা হালুয়া আছে,
আচ্ছা, এখানে আমি আস্তে আস্তে দেখছিলাম মোটামুটি সব দোকানেই হালুয়া রয়েছে, মানে এখানকার কি হালুয়া খুব ফেমাস?
হালুয়া ফেমাস এখানে। হ্যাঁ, কত তোমার
20 টাকা দিতে ভাই।
খাবে নাকি?
এই যে তোমার পরোটার তরকারি ওয়েটে গেল, তাই তো?
হ্যাঁ আসো, খাবে তো? হ্যাঁ দিচ্ছি। এক
ও কাকু একবার নিয়ে আর একবার নিতে।
মানে আপনি কি দুবার করে খেলেন?
হ্যাঁ, বেশ ভালো, টেস্টি তো খুব ভালো।
ভালো।
খুব ভালো।
আপনি কি রেগুলার খান?
না, আজকে আমার 15 বছর হয়ে গেছে এখানে।
15 বছর।
হ্যাঁ, আগে দোকান করলাম তো ওইখানে খুলে লাগাতো, ওইখান থেকে এসে এখান থেকে।
পেঁয়াজ খাবে? পেঁয়াজ দেবো?
আচ্ছা,
পেঁয়াজ কত?
হ্যাঁ, ওইটা আমার আছে।
সবজি দেবো না হালুয়া? সবজি না হালুয়া তোমার? সবজি তো
হালুয়া দিয়ে কত দাম পড়বে?
একই দাম আছে, ওই 100 গ্রামের দাম 10 টাকা।
হালুয়া এখন নতুন করেছে, আগে হালুয়া করতো না। না,
তা আপনি হালুয়া নিলেন না?
আমি হালুয়া খাই না, যেটা ভালো লাগবে সেটা খাবে।
আসুন যে যা
তোমার অ্যাড্রেসটা আরেকবার বলে দাও না।
ব্যালেন্সটা নিয়ে নিন। 1/1 Pulling lane 1/1।
Park Street.
Mobile number নিয়ে নিন 9875620639।